Assalamu alaikum. Hello everyone, this is Sylvie and I am from S R Stories. I hope you all are doing good. Good morning সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে কি কাজ করি?
ফেস
ফেসটাকে ভালোভাবে ক্লিন করি। আজকে আমি অরাভিয়া ক্যারট হোয়াইট অরা সোপটা দিয়ে ফেসটাকে ভালোভাবে ক্লিন করছি।
ই
এটা আমার অনেক পছন্দের একটি সাবান আর এটা আমি রেগুলার ইউজ করার চেষ্টা করি।
এন
দেন ব্রেকফাস্ট করার জন্য কিচেনে চলে গেলাম। কিচেনে গিয়ে দেখি এত এত বাজার করে নিয়ে এসেছে। বিয়ের পর বাপের বাড়ি থাকি কিংবা শ্বশুর বাড়ি থাকি, এখন বাজারের প্রতি কেন যেন একটা ফ্যাসিনেশন কাজ করে। সত্যি বলতে আগে এগুলোর প্রতি কোনো ইন্টারেস্টই ফিল হতো না। ইভেন তোমরাও অনেক বেশি লাইক করো, তাই আমার মনে হয় আরও ভালো লাগা কাজ করে। তাই সবকিছু টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে হচ্ছে মাছ কাটা হচ্ছে। আমি আসলে কিচেনে এসে প্রথমে দুধ গরম দিয়েছি, আর আমি এখন হচ্ছে ব্রেকফাস্টও করব। তো এসে যেহেতু এগুলা দেখলাম, দেন হচ্ছে তোমাদের সঙ্গে টুকটাক ভিডিও ক্লিপ শেয়ার করলাম। আর এই যে দেখো আমাদের বাসার বিড়ালের ছানাগুলা কিন্তু বিক্রি করা হবে, আর ওরা কিন্তু সব ধরনের খাবারই খেতে পারে, যেমন মাছ, মাংস, ক্যাট ফুড, মানে স্পেশাল কেয়ারের দরকার হয় না। ম্যাক্স আর জ্যাকলিনকে যেই কেয়ার করা হয় ওদেরকেও সেই কেয়ারই করা হয়। এখানে হচ্ছে আম্মু বললো আমাকে ফ্রিজ থেকে হাঁসটাকে বের করে ভেজানোর জন্য, কারণ সবকিছু কেটে কুটে পরিষ্কার করে রাখা হবে এই জন্য। আচ্ছা, যারা হচ্ছে বিড়ালের বাচ্চা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাকে ইনবক্স করতে পারেন, ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এই হাঁসটা ক্লিন করেই আনা হয়েছে, তারপরেও হচ্ছে এখন জাস্ট কেটে নেওয়া হবে, টুকরা টুকরা করে রাখা হবে আর কি। আর এদিক দিয়ে হচ্ছে সব বাজারগুলো আমি একটু একটু করে দেখতেছিলাম, যদিও যদিও অনেকগুলো বাজার উঠানো শেষ। এদিকে দেখেন ওদেরকে কিন্তু মাছ সিদ্ধ না করে দিলেও কোনো সমস্যা নাই, মাঝে মধ্যে কিন্তু এভাবে কাঁচা দিলেই ওরা খেয়ে ফেলে। এখানে একটা কাহিনী ঘটে গিয়েছে, সেটা একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমি এসে প্রথমে দুধ গরম বসিয়ে দিয়েছিলাম, আর আমার দুধটাও গরম শেষ। আর আমি কিন্তু কখনো দুধটা সঙ্গে সঙ্গে গরম খাই না, একটু পর খাই আর কি। আর আমার মনে হয় যে অতিরিক্ত গরম দুধ না খেলে অ্যাসিডিটি প্রবলেমটাও কম হয়। এদিক দিয়ে খেতে খেতে হচ্ছে আমি ব্রেকফাস্টও করে ফেলেছি, সেটার আর ক্লিপ নিতে আমার আসলে খেয়াল নেই। দেন চিন্তা করলাম আম্মুকে একটু হেল্প করি। আমি ফ্রিজে এক এক করে সব বাজারগুলো রেখে দিচ্ছিলাম আর কি, এটাই আমার হেল্প। আম্মু আবার দুপুরে রান্নার প্রস্তুতিও নিচ্ছিল। আমি হচ্ছে এখন একটুখানি স্কিন কেয়ার করব, তার আগে দেখি এখানে একটা কাণ্ড ঘটে গিয়েছে। এই যে হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড, ও মাছ কেটে কেটে রাখছিল। এই দিক দিয়ে আমাদের বাসার এই টুকটুকি, মানে আম্মু ওর নাম দিয়েছে টুকটুকি, ও একেবারে মাছের মাথার মধ্যে মুখ ঢুকাই দিয়ে পুরা রক্ত টক্ত মেখে একাকার। পরে আর কি ওকে অর্ধেক গোসল করানো হয়েছে। আর দেখি ও শীতে প্রচুর পরিমাণ কাঁপছিল। আমি স্কিন কেয়ার কী করব, আগে এসে আর কি ওকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছিলাম, কারণ ওর প্রচুর ঠান্ডা লাগছিল। এটা দেখেও আমার খুব খারাপ লাগছিল। ওর চোখগুলো দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ বলবেন সবাই, দুই চোখ দুই রকমের। আম্মু এদিক দিয়ে হচ্ছে মাছের তেলগুলা ভাজি করছিল। এটা কিন্তু একটা রেসিপি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওইটা আমি একটা আগে করেছিলাম আর কি, ওই ভিডিওটা, বাট আজকে কোনো রেকর্ড করা হয়নি, কারণ আজকে আমি আর কিচেনে ছিলাম না, আমি আর কি স্কিন কেয়ার করার জন্য এখানে চলে এসেছি। এইটা কিন্তু আর একটা টুকটুকি না, ওর চোখ দুইটা একই কালার আর কি, এটাকেও সেল করা হবে কিন্তু টুকটুকিকে সেল করা হবে না। মাঝখান দিয়ে আমি একটুখানি চেঞ্জ করে নিয়েছি, আর অনেকদিন স্কিন কেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটুখানি থানাকা ইউজ করি। আপনারা কমেন্টে অনেকে আমার কাছে স্কিন কেয়ার ভিডিও দেখতে চান, that's why কিন্তু আমি স্কিন কেয়ার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আমি চেঞ্জ করেছি কারণ আমি হচ্ছে ভিজে গিয়েছিলাম এই জন্য। দেন তাড়াহুড়ো করে হচ্ছে আমি নামাজটা পড়ে ফেলি, কারণ আমি যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছি আর এসব কাহিনী করতে করতে জোহরের আজানও দিয়ে দিয়েছিল এই জন্য। তার কিছুক্ষণ পর কিচেনে গিয়ে দেখি আম্মু লাউ চিংড়ি রান্না করেছে, সাথে আরো অনেক কিছুই রান্না হয়েছে, কিন্তু কথা এটা না, কথা হচ্ছে আমার ভাইয়ের আজকে হেলদি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ও কিন্তু এখনও পর্যন্ত চল্লিশ কেজি ওজন কমিয়েছে, হ্যাঁ, আর এখনও হেলদি লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করে অলওয়েজ। ও হচ্ছে সবসময় ওর রান্নাটা ওই করে খায়, কারণ ওর এইসব হাবিজাবি রান্না আপনারা দেখলে আমাকে কি বলবেন জানি না, কিন্তু অনেক বেশি হেলদি। এখানে ও কোনো রকম তেল হলুদ কিছু ব্যবহার করে না, শুধুমাত্র লবণ আর পানি দিয়ে সিদ্ধ করা খাবার খায়। এখানে ও যেটা যেটা নিয়েছে সেটা হচ্ছে যা সবজি থাকে তা দিয়েই ও করে।
বাসায়
এখানে হচ্ছে ডিম নিয়েছে, চিংড়ি মাছও নিয়েছে, আম্মু রান্না করছিল ওখান থেকে মেবি ধুয়ে ও এখানে দিয়েছে। ফুলকপি, ধনিয়া পাতা আর দুইটা ডিম নিয়েছে। একটা ডিমের কুসুম কিন্তু উঠিয়ে রেখেছে, আর এই একটা ডিমের কুসুম কিন্তু নষ্ট হবে না, এটা কিন্তু আমাদের বিড়ালের ছানাগুলা খেয়ে ফেলে।
আগে
আগেও একটুও ভাত খেত না, আমরা অনেক জোরাজোরি করার পর এখন হচ্ছে ও ভাত খায়, আর একশো গ্রাম ভাত খায়, ও মেপে মেপে ভাত খায় আর কি। আমি যেহেতু ভিডিও করতেছিলাম তাই বললাম আমি আজকে তোকে মেপে দিচ্ছি, কারণ ও যদি মাপতে থাকে বা কাজ করতে থাকে তাহলে আমার সুন্দরভাবে ভিডিও হবে না এবং আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারবো না। এটা হচ্ছে ওর হেলদি লাঞ্চ রেসিপি আর কি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অনেকেই আমার ডায়েটের ভিডিওগুলো অনেক বেশি লাইক করেন, that's why কিন্তু আমি আজকে আমার ভাইয়ের ডায়েটের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, কারণ আমি যেহেতু এখন ডায়েট করতে পারছি না, আমি প্রেগনেন্ট, that's why আমি ফাহিমেরটাই আর কি শেয়ার করলাম। আমি কিন্তু কিচেনে গিয়েছিলাম খাওয়ার জন্যই, তো আমিও হচ্ছে যে লাউ চিংড়িটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, অন্য কিছু আর খেতে ইচ্ছা করছে না, তাই জাস্ট এটাই নিলাম। ফাহিম যেটা খাচ্ছে ওটা কিন্তু অনেক বেশি হেলদি, চাইলে আমিও এখন খেতে পারি, কিন্তু আমার আসলে রুচিতে কুলায় না, আগের মতো তো আর নাই শরীর, বুঝতেই পারছেন। আপনারা যদি আমার ছোট ভাইয়ের ডায়েটের রেসিপি ভিডিও লাইক করেন তাহলে কিন্তু আমি রেগুলার শেয়ার করতে পারি, because ও প্রত্যেকদিন নিজের খাবার নিজে বানিয়ে খায়। যদি এটা আমার জন্য একটু চ্যালেঞ্জিং বিষয় হয়ে যাবে, কারণ ও যে কখন এসে খায় কি করে না করে সবসময় তো আর আমি থাকি না, বাট আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
হাউএভার
আসরের পরে আর কি আমি একটুখানি বের হয়েছি, আমি চলে এসেছি নায়িকা কেয়া পায়েলের পার্লারে। যদিও আমার ফ্রেন্ডরা এসেছিলো, তাদের সাথেও দেখা হয়েছে, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আমি জাস্ট একটুখানি কাজ ছিল পার্লারে, that's why গিয়েছিলাম। অ্যান্ড then আর কি আমি কাজটা শেষে রাজলক্ষ্মীর ওখান দিয়ে রাস্তার পাশে ভ্যানে শপিংগুলো দেখতেছিলাম, অ্যান্ড এখানে পাশে মোমো বিক্রি করছিল, আর এই মোমোগুলো দেখে আমার খেতে ইচ্ছা করলো। আমি নর্মালি মোমোর এত বেশি ফ্যান না, বাট ওই দিন খেয়ে বেশ ভালো লাগলো।
তারপর
তারপর আমার রাজলক্ষ্মীতে একটুখানি কাজ ছিল, টুকটাক শপিং, দেন ব্যাক করলাম। বাসায় এসে দেখি এরকম গরম গরম ভাপা পিঠা বানানো হয়েছে। অ্যান্ড শেষ সব মিলিয়ে আজকে ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।